এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। This is two shocking দাদা। আপনি একটু বোঝান ওকে, এটা কি ঠিক?
হ্যাঁ, কিন্তু ভুলও নয়। এখন তো সলিলের আশীর্বাদ হরিপ্রসাদের মেয়ের সঙ্গে করতেই হবে, আর এই আশীর্বাদ এখন হবেই। কোনোভাবে হরিপ্রসাদের জমির কাগজে সাইনটা করিয়ে নিতে হবে, আর তারপরে আশীর্বাদ ভেঙে দেব। সম্পর্কে কি আছে? জোড়ার জন্য একটা বাহানা, আর ভাঙার জন্য হাজার বাহানা রেডি। আরে কোনো সমস্যা সৃষ্টি করে দেবো দুজনের মধ্যে। আজকালকার ছেলে মেয়েদের মধ্যে কি আছে? দুই মিনিটে প্রেম, দুই মিনিটে ব্রেকআপ। হ্যাঁ, যখন ওদের প্রেমের জ্বর উবে যায় তো নিজের পছন্দের কোনো মেয়ের সঙ্গে বিয়ে করিয়ে দিও ওর।
I think D K is right.
আমি শুধু এইটুকুই বলতে এসেছিলাম মা, কাল রেস্টুরেন্টে যা হয়েছে আমার মেয়েরা যেন তা জানতে না পারে।
বাবা, আমি কখন থেকে ডাকছি তোমাকে, তুমি এখানে? সব ঠিক আছে তো?
সব ঠিক আছে মা,
ঠিক আছে, এই নাও তোমার পাঁচন, তাড়াতাড়ি খেয়ে নাও কিন্তু, আমাদের ডক্টরের কাছে যেতে হবে চেক আপের জন্য।
চল মা, আমি ওখানে গিয়ে খাচ্ছি।
আচ্ছা।
আপনি একদম চিন্তা করবেন না, আমি কাউকে কিচ্ছু বলবো না। আপনি যদি আগেই সব কিছু একটু বুঝতে পারতেন তাহলে আজ আর এই দিন দেখতে হতো না।
কাল রাতে যা কিছু হয়েছে আমি অর্জুন স্যারকে সবকিছু বলে দিয়েছি।
হোয়াট?
কেন আরোহী? তুমি জানো তো অর্জুন স্যার মহিলাদের একদম বিশ্বাস করেন না। এবার দেখো এই নিয়ে কত জল ঘোলা হয়। আমার জবটা তো যাবেই, উল্টে বদনামও আমার হবে। আর একজন মিডল ক্লাস মেয়ের জন্য তার সম্মান আর তার চাকরি তো সব কিছু, তাই না? এবার যদি আমার চাকরি চলে যায় তাহলে আমার ফ্যামিলির কি হবে?
শালিনী, আমাকে সত্যি কথা বলো তো, কাল রাত্রে তোমার সাথে কি হয়েছিল?
কাল রাতে আমার কেবিনে আমার ফোন এসেছে, আর তখন একজন বলল যে ফিফথ ফ্লোরের স্টোররুমে আমাকে বস ডাকছেন। আমি ওখানে যাচ্ছিলাম, আর যখনই আমি স্টোররুমের কাছে গেলাম তখন একজন আমাকে স্টোররুমের মধ্যে টেনে নিয়ে গেল আর আমার সঙ্গে নোংরামো করা শুরু করলো। আর তারপর আমি নিজেকে যখন বাঁচানোর চেষ্টা করছিলাম তখনই সামনের কাবার্ডে আমি আঘাত পাই, আর তখন আমার মাথায় লাগে। আর কিছুক্ষণ পর হঠাৎ কারেন্ট আসে। ভগবানের আশীর্বাদ, তুমিও এসেছো। এবার কি হবে আরোহী? আমার ফ্যামিলির কি হবে?
আমরা এখানে কাজ করতে আসি, অপমানিত হতে তো নয়। দেখো শালিনী, আজ যদি তুমি চুপ থাকো তাহলে আজ যা তোমার সাথে হয়েছে কাল অন্য কারোর সাথে হতে পারে। তাই লড়াই করো। আর এই লড়াইতে তুমি একা নও, আমি আছি তোমার সঙ্গে। আমার বাবা সবসময় বলে সত্যিটাকে কখনো আড়াল করতে নেই। আর সত্যি কথা বললে বদনাম তোমার হবে না, বরং সেই লোকটার হবে যে দোষী, আর সে হলো বিকাশ গুপ্ত।
এই সমস্ত ষড়যন্ত্রই নতুন মেয়েটা আরোহীর স্যার। স্যার আমি একজন ফ্যামিলি ম্যান স্যার। স্যার মেয়েদের ছোঁয়া তো দূরে থাক, আমি ওদের দিকে তাকিয়েও দেখি না স্যার। আর স্যার এই সালোনি, সালোনি হলো সেই টাইপের মেয়ে, যদি কেউ ওকে পাত্তা না দেয় তখন এইসব গুজব রটিয়ে বেড়ায়। আর আমার কথায় যদি আপনি এখনও বিশ্বাস না করেন, আমি আমার রেজিগনেশন এখনই দিয়ে দিচ্ছি স্যার। এই নিন sir.
Relax, I trust you. এটা ফেলে দাও। আমি জানি এই মেয়েদেরকে। আজ পর্যন্ত কোনো মেয়েকে আমি বিশ্বাস করিনি, আর না তো করব।
Thank you sir.
আরোহী আর সালোনিকে ভেতরে পাঠাও। সো মিস সালোনি, ব্ল্যাকআউটের রাতে তুমি কোথায় ছিলে?
স্যার গ্রাউন্ড ফ্লোরে। কেউ আমাকে ফিফথ ফ্লোরে স্টোর রুম থেকে ফোন করে কমপ্লিট ফাইলস নিতে বলেছে, তাই তখন আমি।
ইন্টারেস্টিং, আমি তো জানতামই না যে স্টোর রুমেও কাজ হয়, তাও নাকি ফিফথ ফ্লোরের, যার সাথে তোমার কোনো সম্পর্কই নেই। ওখান থেকে তোমার কাছে ফোন আসে আর তুমি কিছু চিন্তা ভাবনা না করে ওখানে চলে যাও।
কোনো ভদ্র মেয়ে এটা করতো না।
But sir,
miss Saloni, তুমি একজন লয়াল এমপ্লয়ের উপরে মিথ্যে দোষ দিয়েছ। তোমাকে আমি চাকরি থেকে বের করে দিচ্ছি। Out.
sir, Shalini.
And you miss Arohi, তোমার জন্য ভালো হবে এসব বাজে বাজে কাজ ছেড়ে নিজের কাজটা যদি করো, otherwise you will be sack. And Bikash, আজকের থেকে তোমায় আমি প্রমোট করলাম। তুমি এবার থেকে আমার সিনিয়র ম্যানেজার। আজ থেকে তুমি আমার পাশের কেবিনে বসবে। মিস্টার বিকাশের নতুন পোস্টের নেমপ্লেটটা বানাবে, তোমার দায়িত্ব।
Thanks a lot sir.
কিন্তু স্যার আপনি ঠিক করছেন না। কোনো মেয়ে নিজে কথা বলে বদনাম হতে চাইবে না যে কেউ একজন তার উপর জোর জবরদস্তি করতে চেয়েছে। স্যার শালিনী সত্যি কথা বলছে, মিথ্যে কথা তো বিকাশ গুপ্ত বলছে স্যার।
মিথ্যে বিকাশ নয়, সালোনি বলছে। সেই জন্যই ও আমার চোখে চোখ রেখে কথা বলতে পারেনি। আর বিকাশ কতটা কনফিডেন্ট ছিল, কারণ ও সত্যি কথা বলছিল। একজন পুরুষকে শেষ করার জন্য একজন মহিলা সবকিছু করতে পারে। তারা এটা ভাবে যে তাদের মিথ্যে কথায় মানুষ সবসময় বিশ্বাস করে নেবে। বাট নো মিস আরোহী, মিথ্যে আমার পছন্দ হয় না। আর তুমি মিথ্যে কথা বলেছ। যদি তোমার ওকালতি করার এতটাই শখ থাকে মিস আরোহী, তাহলে এই জায়গাটা তোমার জন্য নয়।
কিন্তু স্যার।
লিভ।
আমি এক্ষুনি আসছি। Mineral water. Oh no, যদি পূরবী আমাকে দেখে ফেলে তাহলে ও এটাই ভাববে যে আমি আবারও ওর পিছু করছি। মম ড্যাডের সঙ্গে কথা বলে অনেক কষ্টে রাজি করিয়েছি, সেই সব ভেস্তে যাবে।
সলিল স্যার, গাড়ি এখানে।
আরে চিৎকার করছে কেন আমার নাম নিয়ে? পুরবি শুনতে পেয়ে যাবে তো, ইডিয়েট। এমন কিছু হচ্ছে যা আগে কখনো হয়নি আমার জীবনে। Thank God.
Salil,
হ্যাঁ
তুমি সলিল মিত্তাল না?
হ্যাঁ
পূরবীমা, এ হলো সলিল। ছোটবেলায় আমাদের গুরুকুলে গান শিখত। ভালো থাকো বাবা, তোমার ব্যাপারে সব খবর পাই খবরের কাগজে। জেনে ভালো লাগে তুমি বড় মানুষ হয়েছ। বাবা, এতদিন হয়েছে তুমি সিমলা এসেছো, কিন্তু একবার বাড়িতে এলে না তো।
হ্যাঁ, আমি এসেছিলাম, কিন্তু আপনি ছিলেন না সেখানে।
কিন্তু তুমি এখানে কি করছো?
আসলে আমি এখানে বেড়াতে এসেছিলাম, তেষ্টা পেয়েছিল তাই গাড়ি থামিয়ে জলের বোতল কিনতে এসেছিলাম। আর ওই
এক মিনিট বাবা, আসছি।
আচ্ছা পূরবী দেখো, আমি কিন্তু তোমার পিছু করিনি, আমি সত্যিই জল নিতে এসেছিলাম, কিন্তু জানি না কিভাবে ড্রাইভার এখানেই গাড়িটা পার্ক করেছে।
আমি তোমায় কিছু জিজ্ঞেস করেছি?
পূরবী দেখো, আমাদের বারবার দেখা হচ্ছে, এর মানে হলো এটাই যে আমাদের ভাগ্যে এটা নিশ্চয়ই লেখা আছে।
আমার ভাগ্যেই এসব ছিল। আমি বলেছিলাম না তোমাকে, বিকাশ তো বসের রাইট হ্যান্ড। আমার চাকরিটাও চলে গেল। এবার এই খবরটা পুরো অফিসে জানতে পারবে, আমার সম্মানটাও যাবে।
সো স্যাড, তোমার চাকরিটা চলে গেল। যদি তুমি একটু স্মার্ট হতে না, তাহলে এসব হতো না। আমি তোমাকে ওয়ার্ন করেছিলাম, কিন্তু তুমি শুনলে না। দেখলে তো পরিণাম। আমার সঙ্গে ঝামেলা করো না, নয়তো তুমিও চাকরিটা খোয়াবে। Take care babe.
Shalini, Shalini please don't cry. দেখো, আমি জানি এই প্রবলেমটা আমার জন্য হয়েছে, আর তাই এই প্রবলেমটা সলভও আমিই করব। আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
Let it go আরোহী, আর কিছু হবে না এতে।
তুমি আমার কথাটা শোনো তো আগে, প্লিজ। দেখো, আমি ভেবেছি যে খুব আনন্দ হয় না ওর মেয়েদেরকে হ্যারাস করে। এবার ওর এই দুর্বলতাকেই আমরা ব্যবহার করব।
কিন্তু এতে তো বড় রিস্ক হতে পারে আরোহী। আবার এটা না হয় যে তুমি কোনো বিপদের মধ্যে পড়ো।
সমস্যায় তো এবার সে পড়বে যেই সমস্যাটা তৈরি করেছে। আমি আসল সত্যিটা অর্জুন স্যারের সামনে নিয়ে আসবই।
আরে অর্জুন, আরে এদিকে দেখ একবার ভাই, there is a breaking news. ওই যে যে মেয়েটা চড় মেরেছিল, ওর ব্যাপারে আমি মম ড্যাডের সঙ্গে কথা বলেছি, অ্যান্ড you know what, ওরা মেনে নিয়েছে, আর কয়েকদিনের মধ্যেই আমার সঙ্গে ওর আশীর্বাদ হতে চলেছে।
তোর মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ রে ভাই, I have lost it. আর এখন তো ওই আমার জীবন রে পাগলা।
শুধু দুবার দেখা হয়েছে আর তুই বলছিস ওর সাথে জীবন কাটাবি? তুই কতটাই বা চিনিস ওকে?
শুধু এটুকুই যে এক মুহূর্তে জীবন দিয়ে দিয়েছি, আর এই মনের জন্য সারা জগৎ। দেখে নিস তুই অর্জুন, একদিন তুইও মেনে নিবি এই কবিতা, কারণ একদিন তুইও এই অবস্থায় ঠিক এইভাবেই জীবন কাটাবি। তখন তুই নিজে থেকে এসে আমাকে বলবি, জানি না কোনটা ভালো আর কোনটা খারাপ, শুধু এটুকুই, এটা শুধুই ভালোবাসা।
কোনোদিনও না। তুই কোনোদিনও আমার মুখ থেকে এটা শুনতে পাবি না।
আমি অপেক্ষা করে থাকবো সেই দিনটার, যেদিন তোর জীবনে ভালোবাসা আসবে।
মনে হচ্ছে সিমলা শহরটাই পাগলদের। এই শহরে সেই ছেলেটাও পাগল হয়ে গেছে। হ্যালো, ও আমি ভাবলাম যে ওই ব্যাপারটা ঠিক হয়ে গেছে। No issues, I'll be there.
Excuse me sir.
তুমি এখন আবার কি প্রবলেম?
স্যার, আপনার সাথে আমার কিছু কথা ছিল। I just realise যে আমি আপনার বিরুদ্ধে গিয়ে কত বড় ভুল করেছি। আমি পরে জানতে পেরেছি যে শালিনী এ সমস্ত আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য করেছে। Thank god Arjun sir okay বার করে দিয়েছেন। স্যার, now I understand যে বসের থেকেও বেশি তাকে খুশি রাখা দরকার যে বসের ক্লোজ। অবভিয়াসলি যার উপর বস এত নির্ভর করেন তার মধ্যে কিছু না কিছু ব্যাপার তো আছেই। তার উপর স্যার, গোটা ফিফথ ফ্লোরে আমি একা একটা মেয়ে, কারোর না কারোর তো থাকা উচিত আমাকে কোম্পানি দেওয়ার জন্য। আর স্যার, আপনার থেকে বেটার কোম্পানি আর আমায় কে দিতে পারে?
অফিস আওয়ার শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে স্যার, কাল কথা বলছি তাহলে।
আচ্ছা তুমি একটা কাজ করো না, ওভার টাইম শেষ করে বাড়ি চলে এসো। আমার আমার ছেলে আর বউ বাইরে গেছে, আমারও কোম্পানি চাই। বাড়িতে চলে এসো, ভালো করে বসে কথা বলা যাবে।
ওকে স্যার, ওভার টাইমের পরে দেখা করছি।
Okay, here is my address, see you there.
আবারও বলছি আরোহী, এত বড় রিস্ক তুমি নিও না।
রিস্ক তো এবার ও নিয়েছে। আজ ওর মুখ থেকেই আমি সত্যি কথাটা বলিয়ে ছাড়ব, আর সেটার রেকর্ডও করব। তারপর ওর স্ত্রী আর গোটা অফিসও জানতে পারবে যে লোকটা আসলে কেমন, স্পেশালি অর্জুন স্যার। আমি এটা শুধু তোমার জন্য করছি না শালিনী, কিছু মানুষদের শিক্ষা দেওয়া উচিত যে নারীরা ব্যবহারযোগ্য জিনিস নয়। যদি পুরুষের কাছে পাওয়ার থাকে, পজিশন থাকে, তাহলে মেয়েদের কাছেও মনের জোর আছে, বুদ্ধি আছে। খুব ফ্যামিলি ফ্যামিলি করে না? আজকে রাতে দেখো কি হয়। ও গড, প্লিজ আমার সঙ্গে থাকবেন।
Hi, please come.
বাড়িটা খুঁজে পেতে কোনো প্রবলেম হয়নি তো?
একদমই নয়, এক সেকেন্ডেই পেয়ে গেছি।
কোনো জিনিস মন থেকে চাইলে মুহূর্তেই পাওয়া যায়।
হ্যাঁ,
কি খাবে বলো?
আগে যা আপনি নেবেন। হে ভগবান, দয়া করে আমার সঙ্গে থাকবেন।
Have it.
Sir, প্রথমে আপনি শুরু করুন।
শিওর.
তাহলে কি কথা বলছিলাম আমরা স্যার?
কথা তো তুমি বলছিলে, আমার কথা তো এবার শুরু হলো। তোমার মতো মেয়ে আমি প্রথমবার দেখলাম। তুমি জানতে যে আমি বাড়িতে একা আছি। তোমার সাহসের প্রশংসা করতে হয়, এত রাতে একা চলে এলে। সো কাম অন, খোলাখুলি মনের কথা বলি।
স্যার, খোলামেলাভাবেই তো কথা বলছি। ক্ষমা চাওয়া তো শুধু একটা অজুহাত ছিল। আমি তো এখানে আপনার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিলাম, আর এটা করলে আমার জবের ক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না।
I like your style. এবার আসল কথা বলা যাক। I am a family man. আমার স্ত্রী সাত দিন ধরে বাড়িতে নেই বলে তোমরা ভাবলে যে আমি তোমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করব। এত খারাপ ভাবো আমাকে? তোমার মতো অসভ্য মেয়ের সঙ্গে সময় নষ্ট করে আমি আমার ফিউচার নষ্ট করতে পারবো না। আমি জানতাম, আমি আগেই জানতাম যে তুমি আর তোমার বন্ধু সলোনি একসঙ্গে মিলে কিছু না কিছু প্ল্যান অবশ্যই করবে। সেই জন্য আমি অফিসের সমস্ত স্টাফকে প্রথমেই এখানে ডেকে এনেছিলাম, যাতে তোমার আসল রূপ সবার সামনে আসে, যাতে ওরা সবাইও দেখতে পায় তোমার আসল স্বরূপ।
এই দেখুন ম্যাডামের আসল রূপ।
মিথ্যে। সবার সামনে আমি তোমার আসল চেহারাটা তুলে ধরতে চেয়েছিলাম, আর সেই জন্য আমি এই টেপ রেকর্ডারও নিয়ে এসেছিলাম।
মিথ্যে কথা বলছো তুমি। তুমি উন্নতি করতে চাও, তাই তোমরা দুজনে মিলে আমাকে ব্ল্যাকমেল করেছিলে। আর যখন সেটা হলো না, তখন বসের কাছে প্রথমে কমপ্লেন করলে। বসের কাছাকাছি আসতে চাইছিলে না? How sick of you. আমি বসকেও এখানে ডেকেছি যাতে উনিও দেখতে পান নিজের চোখে তোমার মতো মেয়েদের আসল স্বরূপ। আসুন স্যার। স্যার, আমি আপনারই অপেক্ষা করছিলাম।
কিছু বলতে হবে না, you are fired.
স্যার আমি